আসসালামু আলাইকুম গাইস, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে আবারও জানাই ঈদ মুবারক। ঈদের শুভেচ্ছা সবাইকে। সবাই দেশের যে জায়গা থেকে যে আমাকে দেখতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, ঈদের দিন মানে আনন্দ, ঈদের দিন মানে খুশি। আর ঈদের সব থেকে বড় খুশি ছেলেদের শুরু হয় ঈদের নামাজ থেকে। তো আমাদের যেহেতু সিলেটের শহরে থাকি আমি, তো সিলেটের শাহী ঈদগাহ, আপনারা যারা সিলেট চিনেন অবশ্যই শাহী ঈদগাহ চিনেন। তো সিলেটের শাহী ঈদগাহতে আমি নামাজ পড়তে যাই এবং সেখানে মানে আপনি যদি ভাবতে পারেন না, এত মানুষ হয়, এত মানুষ হয়, আমার প্রায় লাখেরও অধিক হতে পারে, যে আমার দুইটা জামাত হয়, তো লাখেরও অধিক মানুষ হতে পারে। মানে পুরো রাস্তা ব্লক, মানে চারদিকের যে রাস্তাগুলো আছে সবগুলো ব্লক করে মানুষ হয়। মানে সিলেটের বাহিরের যারা উপজেলা জেলা থেকে তারাও আসে সিলেটের শাহী ঈদগাতে হাজারো মানুষের সাথে নামাজের অংশীদার হতে। এবং আমরাও অবশ্যই অবশ্যই প্রত্যেকবার এই শাহী ঈদগাতে নামাজ পড়তে যাই, কারণ এখানে নামাজ পড়ার আলাদা একটা ফজিলত এবং আলাদা একটা অনুভূতি রয়েছে। অবশ্যই সিলেটের সব মানুষ যারা ছোট বড় বাবা ছেলে সবই যায় এখানে নামাজ পড়তে। আমরাও চলে গেলাম এবং আপনারা হয়তোবা দেখতে পারতেছেন আমার চারদিকে হাজার হাজার মানুষ, যেখানে আমরা মাত্র নামাজ শেষ করে একজন আরেকজনের সাথে কুলাকুলি করে এই বাসার দিকে রওনা হয়েছি। এবং আমাদের সাথে আমাদের এলাকার ভাই ব্রাদার রয়েছে, চাচা বড় এলাকার যারা মুরব্বী আছে তারাও রয়েছে। তো ঈদের দিন অনেক অনেক মজা হতে পারে, আপনারাও অনেক মজা করেছেন বা হয়তো আপনারা কে কি মজা করেছেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, এবং কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন কমেন্টে বলবেন। আর আপনারা মানুষের কোয়ান্টিটি তো দেখতেও পারতেছেন। ঈদের দিন কোথাও আর গেলাম না, শুধু এলাকাতেই ঘোরাঘুরি করলাম। আর আমি যেহেতু বাইক চালাতে পারি না, তাই এলাকায় একটু বাইক চালানোর চেষ্টা করলাম এবং মোটামুটি প্রায় শিখে গেছি। আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। Good bye.